আমি কিন্তু আপনাকে বলছি না আপনি শেয়ারটি কিনবেন কি কিনবেন না। শেয়ারটির কোন কোন জায়গায় স্ট্রং পজিশন রয়েছে সেটা যেমন আমি আপনাদেরকে দেখিয়েছি, তেমনি শেয়ারটির কোথায় কোথায় দুর্বলতা রয়েছে সেটিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। প্রিয় দর্শক, আজকে আমরা Reckitt Benckiser fundamental analysis করব। প্রিয় দর্শক, প্রতিটি ভিডিওর মতো আমি এখানে বলে নিচ্ছি যে এই ভিডিওটির কমেন্ট বক্সে যে কোম্পানিটির নাম বেশি আসবে আমি পরবর্তীতে তার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নিয়ে আসব। আরেকটি কথা শুরুতে বলে নেই যে এটি একটি এডুকেশনাল পারপাসে তৈরি করা ভিডিও, আমি কোনোভাবেই আপনাদেরকে স্টক রিকমেন্ড করছি না কিংবা আপনাদেরকে শেয়ার কিনতে বলছি না। আপনারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করার আগে অবশ্যই আপনাদের অ্যাডভাইজারের সাথে পরামর্শ করবেন অথবা নিজ দায়িত্বে এখানে আপনারা বিনিয়োগ করবেন। আপনাদের বিনিয়োগের কোনো রকম দায় দায়িত্ব কিন্তু আমার উপরে বর্তাবে না। প্রিয় দর্শক, আমি এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটি সহজতর করার জন্য আপনাদের জন্য একটি শিট তৈরি করেছি এবং এই শিটে আমি সব তথ্যগুলো, যে তথ্যগুলো আপনাদের একান্ত একজন বিনিয়োগকারী হিসেবে জানা প্রয়োজন, আমি সেই তথ্যগুলোকেই এখানে উপস্থাপন করেছি। আমি যদি সার্বিক সকল তথ্যগুলো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের সকলগুলো টার্ম নিয়ে আমি আলোচনা করতে যাই তাহলে সে ভিডিও অনেক লম্বা হবে। অত বড় লম্বা ভিডিও আপনারা কিন্তু অনেকেই দেখতে চান না, যেটা আপনাদের ধৈর্যচ্যুতি ঘটে। সে কারণে আমি এক জায়গায় প্রয়োজনীয় যতগুলো টার্ম রয়েছে যেগুলো একজন বিনিয়োগকারীর বোঝা দরকার সেগুলোকে একত্রিত করেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো আমরা প্রথমে এর একটু বিজনেস অ্যানালাইসিস করব। আমরা যদি বিজনেস অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাবো এই কোম্পানিটি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি এবং এটি একটি এ ক্যাটাগরির কোম্পানি। সেক্টর যদি আমরা বলি, সেক্টর হচ্ছে F M C G, fast moving consumer goods sector. Product যদি বলি, Harpic, Lizol, Mortein, Dettol soap, Veet. এছাড়াও অনেক প্রোডাক্ট রয়েছে, আমি শুধু সংক্ষেপে যে পণ্যগুলো বেশি প্রচলিত পরিচিত সেগুলোর নাম এখানে লিখেছি। তো পণ্যগুলো দেখলে আমরা সহজেই বুঝতে পারি যে Harpic, Lizol, Mortein, Dettol soap এবং ভিট, এগুলো তাদের ক্ষেত্রে তারা কিন্তু এক একটা ব্র্যান্ড হয়ে উঠেছে বাংলাদেশের মার্কেটে। মার্কেট পজিশন যদি আমরা বলি তাহলে তাদের পণ্যগুলোর দিকে তাকালে বা মার্কেটের যে যে অংশ তারা দখল করে আছে তাতে তারা মার্কেট লিডার বা নেতৃত্বের অবস্থানে রয়েছে তাদের সেক্টরে। বিজনেস ফিউচার যদি আমরা একটু অ্যানালাইসিস করি, এই যে পণ্যগুলো, এই পণ্যগুলো আরও অনেক দিন বা লম্বা সময় তাদের প্রতিযোগিতাবিহীন অবস্থায় এরা মার্কেটে থাকবে বা এই পণ্যগুলোর চাহিদা আরও অনেক দিন অনেক বছর এগুলোর থাকবে। সুতরাং সেদিক থেকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বিজনেসটি ফিউচারিস্টিক। কম্পিটিশন যদি আমরা বলি, ডেটল এবং এসিআই কিছুটা কম্পিটিশন তৈরি করলেও এই পণ্যগুলোর বিপরীতে কিন্তু আমার মনে হচ্ছে তারা তারপরেও মনোপলি বিজনেস করছে বা একচেটিয়া ব্যবসা তারা পরিচালনা করছে। আমরা যদি মোটস বা বাড়তিক ব্যবসায়িক সুবিধা, কম্পিটিটিভ অ্যাডভান্টেজের কথা বলি তাহলে তাদের মোটস দেখতে পাচ্ছি আমরা স্ট্রং গ্লোবাল ব্র্যান্ড, অর্থাৎ তাদের যে এই ব্র্যান্ড গ্লোবাল সারা বিশ্বব্যাপী তারা যে একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করেছে, এটি বাংলাদেশেও তারা তৈরি করেছে। এটি তাদের একটি মোটস বা বাড়তি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ এবং ইনোভেশন পাওয়ার, অর্থাৎ তারা কিন্তু নতুন পণ্য মার্কেটে নিয়ে আসতে, নতুন পণ্য সাপ্লাই দিতে তারা খুবই পটু বা কার্যকরী। এটা অতীতেও দেখা গেছে যে তারা নতুন নতুন পণ্য নিয়ে আসতে পারে, যেটা তাদের প্রতিযোগিতা প্রতিযোগীদের অনেকটা দুর্বল করে দেয়। সেদিক থেকে তাদের ইনোভেটিভ পাওয়ার রয়েছে। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে আপনার পুঁজিকে নিরাপদ রেখে কিভাবে বিনিয়োগ করবেন সেই কৌশল শেখানোর জন্য আমি তৈরি করেছি সেফ ইনভেস্টমেন্ট গাইডলাইন নামে একটি কোর্স। তাছাড়াও share market এবং পার্সোনাল ফিনান্সের বিষয়ে আমার বিভিন্ন ধরনের সার্ভিস রয়েছে। প্রিয় দর্শক, যদি share market এবং পার্সোনাল ফিনান্স বিষয়ে আমার পরামর্শ আপনার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওতে দেয়া অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবার আমরা একটু বেসিক অ্যানালাইসিস করব। মার্কেট ক্যাপিটালাইজেশন যদি আমরা দেখি ষোলো হাজার একশত তেপ্পান্ন মিলিয়ন টাকা। লাস্ট ট্রেডিং প্রাইস যেটা আমরা কিছুক্ষণ আগেই দেখে আসলাম তিন হাজার চারশত এক টাকা সর্বশেষ দাম। বাউন্ন উইকস মুভিং অ্যাভারেজ যদি আমরা দেখি তিন হাজার একশত উনষাট টাকা থেকে চার হাজার নয়শত উনত্রিশ টাকা এর মধ্যে ওঠানামা করেছে বিগত বাহান্ন সপ্তাহে বা এক বছরে। সেক্ষেত্রে আমরা যে প্রান্তিকের দিকে অর্থাৎ ডিক্লাইনিং ফেজের দিকে যে তিন হাজার একশত উনষাট টাকা আছে, বর্তমান দামটি কিন্তু তার কাছাকাছি রয়েছে তিন হাজার চারশত এক টাকা। এটা সহজেই বলা যায় যে এক বছরের মধ্যে সবচেয়ে কম দামের দিকেই রয়েছে বর্তমান ভ্যালুটি। অথরাইজড ক্যাপিটাল যদি বলি দুইশত পঞ্চাশ কোটি টাকা মিলিয়ন টাকা, আর পেইড আপ ক্যাপিটাল যদি আমরা বলি সাতচল্লিশ পয়েন্ট পঁচিশ মিলিয়ন টাকা, অর্থাৎ তারা আরও মার্কেটে অনেক শেয়ার বিক্রি করতে পারবে। দুইশত পঞ্চাশ কোটি পঞ্চাশ মিলিয়ন টাকা তাদের অথরাইজড ক্যাপিটাল হওয়ার পরও তারা এখন পর্যন্ত কিন্তু মার্কেটে যে শেয়ার ছেড়েছে তা মাত্র সাতচল্লিশ পয়েন্ট পঁচিশ মিলিয়ন টাকা। আমরা ক্যাশ ডিভিডেন্ড যদি দেখি, লাস্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তিন হাজার তিনশত তিরিশ পার্সেন্ট, অর্থাৎ পার্সেন্টেজে। রিজার্ভ অ্যান্ড সারপ্লাস যদি বলি আমরা এক হাজার ছয়শত আটত্রিশ মিলিয়ন টাকা তাদের রিজার্ভ অ্যান্ড সারপ্লাস রয়েছে। এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু ম্যাট্রিক্স দেখব। আমরা যদি স্পন্সর বা ডিরেক্টর হোল্ডিংটি দেখি, আমরা দু হাজার পঁচিশ সালের যে ডাটাটি দেখতে পাচ্ছি বিরাশি পয়েন্ট ছিয়ানব্বই পার্সেন্ট এবং দু হাজার চব্বিশে দেখেছি বিরাশি পয়েন্ট ছিয়ানব্বই পার্সেন্ট, অর্থাৎ দু হাজার চব্বিশ এবং পঁচিশে স্পন্সরদের যে মালিকানার যে অংশ বা শেয়ারের যে অংশ তাতে কোনো পরিবর্তন আসেনি। তার মানে পরিচালক বা মালিক পক্ষ এই কোম্পানিটির প্রতি আস্থাশীল, বিজনেসের প্রতি তারা আস্থাশীল, তারা মনে করছেন বিজনেসটি ভালো করবে, যে কারণে তাদের যে স্পন্সর হোল্ডিং বিরাশি পার্সেন্ট এটা কিন্তু কমেনি, বাড়েওনি যদিও, কিন্তু বিরাশি পার্সেন্ট যে কোনো একটি কোম্পানির স্পন্সর বা ডিরেক্টরদের হোল্ডিংয়ে থাকলে এটি কিন্তু খুবই ভেরি ভেরি স্ট্রং একটি সাইন যে এই কোম্পানিটি সম্পর্কে তার মালিক পক্ষ বা পরিচালক পক্ষ খুবই আশাবাদী। এরপরে আমরা যদি গভট হোল্ডিং দেখি, সরকারেরও কিছু অংশ রয়েছে এই কোম্পানিটিতে, তিন পয়েন্ট সাতাত্তর রয়েছে এবং এটি চব্বিশ সালে ওই একই ছিল।
আমরা ইনস্টিটিউট যদি দেখি ছয় পয়েন্ট বত্রিশ দু হাজার পঁচিশ সালে এবং তার আগের বছর চব্বিশ সালে ছিল পাঁচ পয়েন্ট পঁচাত্তর, অর্থাৎ ইনস্টিটিউট তাদের অংশ কিন্তু বাড়াচ্ছে, তাদের শেয়ারের পরিমাণ কিন্তু এখানে বাড়াচ্ছে। এটিও একটি গুড সিগন্যাল যে যারা প্রতিষ্ঠান রয়েছে যেগুলো বাংলাদেশের, তারা বিশ্বাস করছে যে এই কোম্পানিটি ভবিষ্যতে ভালো বিজনেস করতে পারে, সে কারণে তারা কিন্তু তাদের পার্সেন্টেজ বাড়িয়েছে। আর ফরেন হোল্ডিং যদি আমরা দেখি, ফরেন হোল্ডিং কিছুটা কমেছে, দুই পয়েন্ট পঁয়তাল্লিশ ছিল দু হাজার চব্বিশ সালে, দু হাজার পঁচিশ সালে যেটা জিরো পয়েন্ট একে নেমে এসেছে। এই ফরেন হোল্ডিং যেটা কমেছে এখান থেকে কিন্তু এটা আবার সম্ভবত বাড়িয়ে নিয়েছে ইনস্টিটিউট, তারা বাড়িয়ে নিয়েছে এবং পাবলিকও কিছুটা বাড়িয়েছে। আমরা যদি পাবলিক হোল্ডিং দেখি, পাঁচ পয়েন্ট সাত ছিল চব্বিশে এবং দু হাজার পঁচিশে এসেছে ছয় পয়েন্ট পঁচাশি, অর্থাৎ পাবলিক হোল্ডিং বেড়েছে। তারপরও পাবলিকের হাতে খুব সামান্য শেয়ার রয়েছে, যেটা এই কারণটাই কিন্তু এই শেয়ারের এত বেশি ভ্যালু হওয়ার কারণ যে তিন হাজার চারশত এক টাকা, এটাও এই শেয়ারটির অতিরিক্ত দামের একটি কারণ যে মার্কেটে খুব বেশি শেয়ার কেনা বেচার জন্য পাবলিকের হাতে নেই, এর অধিকাংশই ডিরেক্টরদের হাতে এবং কিছু অংশ পাবলিকের হাতে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো একটি ভালো লক্ষণ। এবার আমরা যদি একটু লোনের দিকে তাকাই, শর্ট টার্ম লোন তাদের নেই, লং টার্ম লোন সেটাও তাদের নেই। ফাইভ ইয়ার্স গ্রোথ যদি আমরা বলি, এই কোম্পানিটির বিগত পাঁচ বছরের গ্রোথ আমরা দেখতে পাচ্ছি একুশ পয়েন্ট পঁয়ষট্টি পার্সেন্ট, অর্থাৎ বিগত পাঁচ বছর ধরে তারা ক্রমাগত অ্যাভারেজে একুশ পার্সেন্টের মতো কোম্পানির গ্রোথ নিয়ে আসছে, যেটি কিন্তু খুবই ভালো। প্রিয় দর্শক, এবার আমরা একটু পি অ্যান্ড এল স্টেটমেন্ট দেখব, অর্থাৎ তার যে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট রয়েছে সেটি কি অবস্থায় রয়েছে সেটি আমরা দেখব। আমরা যদি রেভিনিউ দেখি, পাঁচ হাজার দু হাজার পঁচিশ সালে পাঁচ হাজার পাঁচশো একানব্বই মিলিয়ন টাকা, যেটা দু হাজার দু হাজার চব্বিশ সালে ছিল পাঁচ হাজার চারশত উনষাট মিলিয়ন টাকা। এবং আমরা যদি লাস্ট ফাইভ ইয়ার্স গ্রোথটা এখানে দেখি, লাস্ট ফাইভ ইয়ার গ্রোথ কিন্তু one point seventy four percent, যেটি আসলেই কম। ফাইভ ইয়ার্সে তাদের রেভিনিউ গ্রোথটি আমি খুব একটা আশাবাদী হতে পারলাম না এই কোম্পানিটির অন্য ফান্ডামেন্টালের সাথে, কারণ এর কারণ হচ্ছে স্লো ইনক্রিজিং, মানে স্লোলি বাড়ছে এবং ইয়ার অন ইয়ার যদি গ্রোথ আপনি দেখেন যদি, সেটি কিন্তু খুব বেশি নয়। তবে একটি কথা হচ্ছে এটি নেগেটিভও নয়, মোটামুটি একটা পজিটিভ ধারায় রয়েছে। যদিও এরকম এ জাতীয় একটি কোম্পানির কাছে আমরা যতটা এক্সপেক্ট করি গ্রোথ, সেই পরিমাণে গ্রোথ এখানে নেই। আমরা যদি গ্রোস প্রফিট দেখি, দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাচ্ছি দু হাজার ছয়শত ছেষট্টি মিলিয়ন টাকা এবং দু হাজার চব্বিশ সালে ছিল দু হাজার ছয়শত ছেষট্টি মিলিয়ন টাকা, যেটি আনচেঞ্জড অবস্থায় রয়েছে, পরিবর্তন হয় নাই। গ্রোস মার্জিন যদি আমরা দেখি, দু হাজার পঁচিশ সালে আটচল্লিশ পার্সেন্ট এবং দু হাজার চব্বিশ সালেও আটচল্লিশ পার্সেন্ট, খুব ভালো। অর্থাৎ এফএমসিজি সেক্টরের ক্ষেত্রে এই ধরনের গ্রোথ, গ্রোস মার্জিনের যে প্রফিট, গ্রোস মার্জিন, এটি কিন্তু খুবই ভালো একটি gross margin, forty eight percent এই সেক্টরের ক্ষেত্রে। এবার আমরা অপারেটিং ইনকামটি দেখব, যেটি দু হাজার পঁচিশ সালে এক হাজার সাতষট্টি মিলিয়ন টাকা এবং দু হাজার চব্বিশ সালে এক হাজার একান্ন মিলিয়ন টাকা।
সামান্য কিছু বেড়েছে দু হাজার পঁচিশ সালে। অপারেটিং মার্জিন যদি দেখি আমরা উনিশ পার্সেন্ট এবং দু হাজার চব্বিশ সালে উনিশ পার্সেন্ট রয়েছে। এটি দিয়ে আমরা বুঝতে পারি যে কোম্পানিটি ভালোভাবেই তাদের খরচ নিয়ন্ত্রণ করেছে। উনিশ পার্সেন্ট যদি অপারেটিং মার্জিন হয় সেটি মোটামুটি একটি ভালো অপারেটিং মার্জিন। এবার আমরা নেট ইনকামটি যদি দেখি সাতশত একানব্বই সাতশত একান্ন মিলিয়ন টাকা এবং দু হাজার চব্বিশে ছিল সাতশত বাউন্ন মিলিয়ন টাকা, কিছুটা স্থিতিশীল রয়েছে, যদিও এক মিলিয়ন দু হাজার চব্বিশের যে কমেছে, তারপরও আমরা এটাকে মোটামুটি স্টেবল একটি নেট ইনকাম বলতে পারি। এরপর নেট ইনকাম গ্রোথ যদি আমরা বলি, এই নেট ইনকাম গ্রোথটি কিন্তু বিগত পাঁচ বছরে minus zero point eighty percent দেখাচ্ছে। এখানে দেখুন দু হাজার বাইশে নেট ইনকাম চব্বিশ পার্সেন্ট বাড়লেও দু হাজার তেইশ চব্বিশে আবার আট মাইনাস আট পার্সেন্ট হ্রাস পেয়েছে। দীর্ঘমেয়াদে আসলে ধারা ধারাবাহিক প্রবৃদ্ধি কিন্তু এখানে নেই, যেটি আমরা কিছুক্ষণ আগে আলাপ করেছিলাম যে রেভিনিউর ক্ষেত্রেও আমরা নেগেটিভ গ্রোথ কিন্তু দেখতে পাচ্ছি। এটি আসলে একটা মোটামুটি একটা উদ্বেগের বিষয় যে তাদের নেট ইনকাম যে গ্রোথ রয়েছে এই গ্রোথটি কিন্তু খুব একটা বাড়ছে না, এটি নেতিবাচকও দেখাচ্ছে। এবার আমরা যদি ইপিএসটি দেখি, আর্নিং পার শেয়ারটা দেখি, দু হাজার পঁচিশে একশত উনষাট টাকা ছিল ইপিএস এবং দু হাজার চব্বিশেও একশত উনষাট টাকা ইপিএস, খুব ভালো, অর্থাৎ কনসিস্টেন্ট পে আউট পোটেনশিয়াল, অর্থাৎ খুব ভালো পরিমাণে টাকা তারা পে আউট করছে বা তাদের ইপিএস হচ্ছে একশত উনষাট টাকা ইপিএস, খুবই হাই ইপিএস এটি। আমরা যদি ফ্রি ক্যাশ ফ্লোটা একটু দেখি, পাঁচশত নয় মিলিয়ন টাকা এবং দু হাজার চব্বিশে যেটা মাইনাস চুয়াল্লিশ পয়েন্ট একানব্বই মিলিয়ন ছিল সেটি এবার আমরা পাঁচশত নয় মিলিয়ন টাকা দেখতে পাচ্ছি। মোটামুটি ফ্রি ক্যাশ ফ্লোতে অনেকটাই উন্নতি করেছে তারা। Free cash flow per share যদি আমরা দেখি সেটি একশত সাত মিলিয়ন টাকা, যেটি এর আগের বছর নেগেটিভ ছিল, এটিতেও তারা ডেভেলপ বা উন্নতি করেছে। ডিভিডেন্ড পার শেয়ার তিনশত তেত্রিশ টাকা এবছর এবং বিগত দু হাজার চব্বিশেও তিনশত তেত্রিশ টাকা তারা দিয়েছে। এটি পাঁচ বছরে যদি আমরা গ্রোথ দেখি, ডিভিডেন্ড যে দেওয়ার গ্রোথ সেটি একশো অষ্টআশি পয়েন্ট পঁচাশি পার্সেন্ট টাকা, অর্থাৎ শেয়ার হোল্ডারদের জন্য খুবই আকর্ষণীয় একটি পে আউট বা একটি ডিভিডেন্ড, অনেক ভালো পরিমাণে তারা পে ডিভিডেন্ড প্রদান করে থাকে। এটি খুবই শক্তিশালী, যদিও এটি তাদের অনেকটা সমস্যা তৈরি করেছে, সেই আলোচনা আমি পরে আসব। এবার আমরা যদি একটু ইবিআইটি দেখি, earning before interest and tax যদি আমরা দেখি এক হাজার সাতষট্টি মিলিয়ন টাকা, যেটি এর আগের বছর এক হাজার একান্ন মিলিয়ন টাকা, যার আগের বছরের চেয়ে কিছুটা এখানে বৃদ্ধি পেয়েছে এবছরে, এটা পজিটিভ রয়েছে। ইবিআইটিডিএ অর্থাৎ earning before interest tax depreciation and amortization, এটি এক হাজার দুইশত তেরো কোটি টাকা, তেরো মিলিয়ন টাকা এবছরে এবং আগের বছর এক হাজার একশত উনিশ মিলিয়ন টাকা, যেটিও একটু বেড়েছে, পজিটিভ ধারায় ফিরেছে।
E B I T D A E B I T D A margin যদি আমরা দেখি, সেটি একুশ পয়েন্ট উনসত্তর পার্সেন্ট, এর আগের বছরও ছিল একুশ পয়েন্ট ছিয়ানব্বই পার্সেন্ট, অর্থাৎ সামান্য একটু কমেছে এবছরে যদিও, তবে এটা দিয়ে স্টেবল একটা পজিশন আছে, যেটা দিয়ে আমরা বুঝতে পারি যে কোম্পানিটির অপারেশনাল দক্ষতা বেশ ভালো অবস্থানে রয়েছে। এবারে কারেন্সি এক্সচেঞ্জ গেইন যদি আমরা দেখি, অর্থাৎ বৈদেশিক মুদ্রার লেনদেনের যে লস, সেটি আমরা যদি দেখি মাইনাস সাতচল্লিশ মিলিয়ন টাকা, তার আগের বছরও মাইনাস সাতচল্লিশ মিলিয়ন টাকা। দু হাজার তেইশ চব্বিশে কারেন্সি লস যেটা আমরা দেখতে পাচ্ছি, এটি প্রফিটেবিলিটিতে চাপ বাড়াচ্ছে এবং এর কারণটা হতে পারে যে বিদেশি কাঁচামালের কারণে, ডলারের রেট বেড়ে যাওয়ার কারণে তাদের এই কারেন্সি এক্সচেঞ্জে তাদের লস হচ্ছে। আর যদি ইন্টারেস্ট এক্সপেন্স দেখি যে তারা সুদের জন্য বা ইন্টারেস্টের জন্য কত খরচ করেছে, মাইনাস একচল্লিশ মিলিয়ন টাকা, তার আগের বছর আঠাশ মিলিয়ন টাকা ছিল মাইনাস। তো এবছর তাদের সুদ সুদের যে পরিশোধ করেছে ইন্টারেস্ট, সেটা একটু বেড়েছে, যদিও বড় অঙ্ক নয়, কিন্তু দুই হাজার চব্বিশে ইন্টারেস্ট এক্সপেন্স আঠাইশ পয়েন্ট একাত্তর থেকে থেকে এবছর টিটিএম বা ট্রেলিং টুয়েলভ মান্থ যেটা আছে সেটা একচল্লিশ পয়েন্ট বাহাত্তর হয়েছে মাইনাস, এটা বেড়েছে কিছুটা, খানিকটা উদ্বেগের বিষয় এখানে। প্রিয় দর্শক, এবার আমরা একটু ব্যালেন্স শিটের দিকে তাকাই। ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্ট যদি আমরা দেখি, কোম্পানির হাতে যেটা রয়েছে নয়শো চুয়াল্লিশ মিলিয়ন টাকা, যেটি এর আগের বছর ছিল দু হাজার দুইশত তিন মিলিয়ন টাকা। এটি কিন্তু ডিক্লাইনিং, মানে ঘাটতি দেখাচ্ছে, এর আগের বছরের চেয়ে অনেকটা কমে গেছে ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্ট। এটা কেন কমেছে? এই যে পূর্বে আমি আপনাদেরকে বলেছি যে এটা হতে পারে যে হাই, খুব হাই রেশিওতে ডিভিডেন্ড দেওয়ার কারণে তাদের ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টে এই ঘাটতি থাকতে পারে। তাছাড়াও বৈদেশিক ডলারের যে বৈদেশিক মুদ্রা রয়েছে, ডলারের মান বেড়ে যাওয়ায় টাকার অবনমন হওয়ার কারণেও এটা অনেকটা দায়ী। টোটাল কারেন্ট অ্যাসেট যদি আমরা দেখি, এক হাজার সাতশত একষট্টি রয়েছে এবছর, এর আগের বছর তিন হাজার পঁয়ষট্টি ছিল। কারেন্ট অ্যাসেটও এবছর কমেছে। টোটাল কারেন্ট লায়াবিলিটিস রয়েছে দু হাজার তেইশ মিলিয়ন টাকা, যেটা আগের বছর এক হাজার নয়শত বিরানব্বই মিলিয়ন টাকা ছিল। তো আমরা যদি কারেন্ট অ্যাসেট দেখি এক হাজার সাতশত একষট্টি মিলিয়ন টাকা, তার বিপরীতে আমরা লায়াবিলিটি দেখতে পাচ্ছি দু হাজার তেইশ মিলিয়ন টাকা। এই জায়গাটিও কিন্তু চিন্তার একটি বিষয় যে তাদের কারেন্ট দায় দেনার পরিমাণ কিন্তু কারেন্ট অ্যাসেটের চেয়ে একটু অনেকটাই বেশি, প্রায় দ্বিগুণের মতো। টোটাল আমরা যদি property and plant plant and equipment দেখি, অর্থাৎ তাদের যে সম্পদ রয়েছে বা কারখানা মেশিনারিজ রয়েছে, সেটি তার আগের বছর সাতশত বারো মিলিয়ন টাকা থাকলেও এবছর সাতশত বাহাত্তর মিলিয়ন টাকা হয়েছে। Strong property plant and equipment position, মানে খুবই শক্তিশালী অবস্থানে রয়েছে তাদের যে সম্পদ সেটি, সম্পত্তি যেটি। টোটাল অ্যাসেট যদি আমরা দেখি দু হাজার একষট্টি মিলিয়ন টাকা, এর আগের বছর তিন হাজার আটশত উনষাট মিলিয়ন টাকা ছিল। এর বিপরীতে যদি আমরা টোটাল লায়াবিলিটিটা দেখি, সেটি দেখতে পাচ্ছি দু হাজার দুইশত চব্বিশ মিলিয়ন টাকা এটিও কিন্তু আমরা টোটাল অ্যাসেটের চেয়ে এখানেও টোটাল লাইবিলিটি আমরা বেশি দেখতে পাচ্ছি। এটি কিন্তু কিছুটা উদ্বেগ তৈরি করবে বিনিয়োগকারীদের মাঝে, এটি স্বাভাবিক। টোটাল আমরা যদি শেয়ার হোল্ডার্স ইকুইটি দেখি তিনশত সাতশো সাতাত্তর মিলিয়ন টাকা, যেটি আগের বছর এক হাজার ছয়শত সাতান্ন মিলিয়ন টাকা ছিল। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি declining equity because of high dividend payment and declining retaining earning. এই যে কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে উচ্চ মাত্রায় ডিভিডেন্ড দেওয়ার কারণে তাদের শেয়ার হোল্ডার্সের যে ইকুইটি, এই ইকুইটির পরিমাণ কিন্তু কমে গেছে। টোটাল ডেট যদি আমরা বলি একশত তিরানব্বই মিলিয়ন টাকা, যেটি এর আগের বছর ছিল একশত নিরানব্বই মিলিয়ন টাকা, এবছর লোন ঋণ কিছুটা কমেছে। আমরা একটু বুক ভ্যালু পার শেয়ারটি দেখি। বুক ভ্যালু উনআশি টাকা, আর এর আগের বছর তিনশত পঞ্চাশ টাকা ছিল। বুক ভ্যালু এবছর কমেছে, যে উনআশি টাকা বুক ভ্যালু, এটি খুবই কম একটি বুক ভ্যালু আমরা দেখতে পাচ্ছি, এটিও একটি উদ্বেগের কারণ। ওয়ার্কিং ক্যাপিটাল যদি আমরা দেখি মাইনাস দুইশত বাষট্টি পয়েন্ট একুশ মিলিয়ন টাকা, যেটি তার আগের বছরে কিন্তু খুবই ভালো অবস্থানে ছিল এক হাজার তেহাত্তর মিলিয়ন টাকা। তো আমরা এটি কিন্তু একটি নেগেটিভ ওয়ার্কিং ক্যাপিটাল, এটি সত্যি একটি চিন্তার বিষয়। ওয়ার্কিং ক্যাপিটাল তাদের কিন্তু মাইনাস দেখা, নেগেটিভ দেখাচ্ছে, অর্থাৎ পর্যাপ্ত ওয়ার্কিং ক্যাপিটাল এই কোম্পানিটির হাতে নেই। প্রিয় দর্শক, এবার আমরা ক্যাশ ফ্লো স্টেটমেন্টটি একটু দেখব। আমরা যদি নেট ইনকাম দেখি সাতশত একান্ন মিলিয়ন টাকা, এর আগে আমরা দেখে এসেছি। অপারেটিং ক্যাশ ফ্লো আমাদের হাতে রয়েছে সাতশো ছয়শত উনষাট পয়েন্ট তেপ্পান্ন মিলিয়ন টাকা। এই যে অপারেটিং ক্যাশ ফ্লোটি কিন্তু ভোলাটাইল, অর্থাৎ ওঠানামা করতেছে। দু হাজার তেইশ সালে এক হাজার একশত আটানব্বই মিলিয়ন টাকা ছিল, যেটা দু হাজার চব্বিশ সালে কমে একশত ছয় মিলিয়ন টাকা এবং লাস্ট টিটিএমে অর্থাৎ পঁচিশ সালের সর্বশেষ প্রান্তিকে ছয়শত ষাট মিলিয়ন টাকায় দাঁড়িয়েছে। অর্থাৎ অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু ওঠানামা করছে, ভোলাটাইলিটি, এটি কিন্তু উদ্বেগ তৈরি করছে। কোম্পানি কিন্তু অনেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে উদ্বেগের কারণ রয়েছে। আমরা যদি ফ্রি ক্যাশ ফ্লো দেখি পাঁচশত নয় পয়েন্ট পঁচিশ মিলিয়ন টাকা, যেটি দু হাজার চব্বিশে ছিল মাইনাস চৌচল্লিশ এবং দু হাজার তেইশে ছিল এক হাজার একত্রিশ। তো চব্বিশে খারাপ অবস্থার পরও মোটামুটি দু হাজার পঁচিশে তারা কিছুটা রিকভার করেছে বলেই আমাদের মনে হয়। সেদিক থেকে ফ্রি ক্যাশ ফ্লোটা আমরা পজিটিভ ধরে নিতে পারি। নেট ক্যাশ ফ্লো যদি আমরা মনে দেখি এক হাজার আটশত আটাত্তর মাইনাস দেখাচ্ছে, দু হাজার চব্বিশে ছিল আচ্ছা মাইনাস সাতশো ষোলো মিলিয়ন টাকা। তার চেয়েও free cash flow, net cash floor অবস্থা কিন্তু এবছর আরও খারাপ। এ এটা দিয়ে আমরা এটাই বুঝতে পারি যে হাতে নগদ টাকার পরিমাণ কমছে, কোম্পানির হাতে নগদ টাকার পরিমাণ কমছে। যদিও ফ্রি ক্যাশ ফ্লো পজিটিভ, কিন্তু নেট ক্যাশ ফ্লোতে কিন্তু এটাই বোঝাচ্ছে যে কোম্পানির হাতে টাকার পরিমাণ, নগদ টাকার পরিমাণ কমছে।
প্রিয় দর্শক, আমরা যদি দেখি অফেন্সিভ ডিভিডেন্ড পলিসি, অর্থাৎ আক্রমণাত্মক তারা ডিভিডেন্ড পলিসিটা, অর্থাৎ অতিরিক্ত টাকা দেওয়ার কারণে কিন্তু তাদের হাতে তারা যে টাকাটা দিচ্ছে যারা ডিভিডেন্ড হিসাবে, সেটি কিন্তু তাদের ইনকামের চেয়েও তিন গুণ টাকা তারা ডিভিডেন্ড দিয়ে দিচ্ছে তাদের শেয়ার হোল্ডারদের, যার ফলে কি হচ্ছে, ফিনান্সিয়াল যে ক্যাশ ফ্লো, এই ক্যাশ ফ্লোতে কিন্তু আমরা ঘাটতি দেখতে পাচ্ছি। এতক্ষণ আমরা যে ক্যাশ ফ্লোতে ঘাটতি যা দেখতে পেলাম, এর কারণটা এখন এসে আমরা কিন্তু বুঝতে পারছি যে এটি কিন্তু এই অফেন্সিভ যে একটি তাদের ডিভিডেন্ড পলিসি, অর্থাৎ অতিরিক্ত পরিমাণ ইনকাম, একবার চিন্তা করে দেখুন, ইনকামের চেয়েও তারা তিন গুণ বেশি ডিভিডেন্ড কোম্পানি শেয়ার হোল্ডারদের মাঝে বন্টন করছেন। আমরা যদি ফ্রি ক্যাশ ফ্লো মার্জিন দেখি নয় পয়েন্ট এগারো দু হাজার পঁচিশে, দু হাজার চব্বিশে এটি মাইনাস জিরো পয়েন্ট বিরাশি ছিল। ক্যাশ ফ্লো মার্জিন অর্থাৎ এফসিএফ মার্জিন দুই হাজার চব্বিশের থেকে দুই হাজার পঁচিশে মাত্র নয় পার্সেন্ট, যা শিল্পমন অনুযায়ী কম, অর্থাৎ এই সেক্টর অনুযায়ী এই যে ক্যাশ ফ্লো মার্জিনটি কিন্তু আসলেই খুবই কম এবং দু হাজার চব্বিশে এটি নেগেটিভ ছিল। প্রিয় দর্শক, এবার আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু রেশিও আমরা দেখব। আমরা প্রথমে দেখব পি রেশিও। পি রেশিও একুশ পয়েন্ট উনপঞ্চাশ এবং আমরা দু হাজার চব্বিশে ছিল সাতাশ পয়েন্ট তেত্রিশ। আর আমরা যদি পিআর দেখি, অর্থাৎ এই কোম্পানির সমজাতীয় কোম্পানির যে অ্যাভারেজ পি সেটি ষোলো, তার চেয়ে এই পিআরের চেয়ে কিন্তু এটি খুবই হাই। এবং ইন্ডাস্ট্রি পি যদি দেখি আঠারো পয়েন্ট বিরানব্বই, অর্থাৎ সেক্টর পি, তার চেয়ে সেক্টর পির চেয়েও কিন্তু এই পিটা হাই। এফএমসিজি হিসাবে ঠিক আছে, তবে বর্তমান মার্কেট ক্যাপ কমার পরেও দাম কিন্তু তুলনামূলকভাবে বেশি। এটি দিয়ে একটা জিনিস আমরা বুঝতে পারি যে এই শেয়ারটি ওভার ভ্যালুড অবস্থায় রয়েছে। আমরা পিভি রেশিও অর্থাৎ price to book value ratio যদি দেখি বিয়াল্লিশ পয়েন্ট চুরাশি, শেয়ারের দাম তার বুক ভ্যালুয়ের চেয়ে বিয়াল্লিশ গুণ, যা ওভার ভ্যালুড। একটু আগে, কিছুক্ষণ আগেই আমি কিন্তু কথাটা বলেছি যে তার দাম কিন্তু তার বুক ভ্যালুর চেয়ে বিয়াল্লিশ গুণ বেশি, তার মানে হলো এটি মারাত্মক লেভেলের ওভার ভ্যালুড অবস্থায় রয়েছে। যারা কিনবেন এই বিষয়টি অবশ্যই খেয়াল করবেন যে আন্ডার ভ্যালুড বা ওভার ভ্যালুড অবস্থা কি অবস্থায় এই শেয়ারটি বর্তমানে রয়েছে। ডেপ্ট টু ইকুইটি রেশিও যদি আমরা বলি জিরো পয়েন্ট ফিফটি ওয়ান, যেটি খুবই ভালো একটি ডেপ্ট টু ইকুইটি রেশিও। আমরা অ্যাসেট টার্নওভার যদি দেখি, অর্থাৎ সম্পত্তিকে তারা কীভাবে রূপান্তরিত করেছে, সেটি ওয়ান পয়েন্ট সিক্সটি টু দু হাজার পঁচিশে লাস্ট টিটিএমএ এবং দু হাজার চব্বিশে ওয়ান পয়েন্ট থার্টি ওয়ান। এটি এদের আমরা এটাই বুঝতে পারি যে সম্পদ ব্যবহারে কোম্পানি বেশ দক্ষতার পরিচয় দিয়েছে। এটি খুবই পজিটিভ একটি সাইন। ইনভেন্টরিটার টার্নওভার যদি আমরা দেখি five point one two last টিটিএমএ এবং দু হাজার চব্বিশে ফোর পয়েন্ট থার্টি সেভেন। এর কথার অর্থ হলো ইনভেন্টরি যে আমরা যে রেশিওটি দেখতে পাচ্ছি এটি দিয়ে আমরা বুঝতে পারি পণ্য দ্রুত বিক্রি হচ্ছে, অর্থাৎ স্টক হয়ে পড়ে থাকছে না। যারা তারা যে পণ্য উৎপাদন করছে তা মার্কেটে বিক্রি হয়ে যাচ্ছে, খুব বেশি স্টক থাকছে না, অর্থাৎ কোম্পানির পণ্যের মার্কেটে ভালো চাহিদা রয়েছে। আমরা যদি কুইক রেশিওটা দেখি জিরো পয়েন্ট ফিফটি ফোর স্বল্পমেয়াদী দায় পরিশোধের জন্য পর্যাপ্ত কারেন্ট অ্যাসেট কিন্তু তাদের হাতে নেই। কুইক রেশিওটি কিন্তু কম, তো অন্তত কুইক রেশিও যে কোনো কোম্পানির পজিটিভ থাকতে হলে কমপক্ষে এক দুই তিনের মধ্যে তো থাকতেই হবে, সেক্ষেত্রে এটি খুবই কম। কারেন্ট রেশিওটি যদি দেখি এটিও খুবই কম, জিরো পয়েন্ট এইট সেভেন, অর্থাৎ এক বছর মেয়াদি দায় পরিশোধের জন্য তাদের হাতে পর্যাপ্ত কারেন্ট অ্যাসেট কিন্তু তাদের হাতে নেই। রিটার্ন অন ইকুইটি খুবই গুরুত্বপূর্ণ একটি রেশিও। আমরা যদি দেখি তিরানব্বই পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট লাস্ট টিটিএমএ, তার আগের বছর বাহান্ন পয়েন্ট সেভেন্টি সিক্স পার্সেন্ট, এবং আমরা যদি ফাইভ ইয়ার্স গ্রোথ দেখি তাহলে দেখতে পাবো আটাত্তর পয়েন্ট আটাত্তর পার্সেন্ট। খুবই শক্তিশালী একটি আরওই, যা এফএমসিজি কোম্পানির জন্য কিন্তু আমি এক্সেলেন্ট একটি আরওই বলবো। এই কোম্পানির যদি স্ট্রং সাইড থেকে থাকে তবে এই এই সাইনটি কিন্তু খুবই স্ট্রং, অর্থাৎ আরওই তিরানব্বই পার্সেন্ট আরওই হওয়া কিন্তু চারটিখানি কথা নয়, এটি অনেকটি ভালো একটি আরওই। আমাদের রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখতে পাচ্ছি ওয়ান একশো চুরাশি পয়েন্ট সিক্স জিরো পার্সেন্ট, যেটি টি লাস্ট টিটিএমএ, এবং তার আগে ছিল ছাপ্পান্ন পয়েন্ট থার্টি পার্সেন্ট। এটি খুবই, এবং পাঁচ বছরের যদি আমরা গ্রোথ দেখি আরওসির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডের, তাহলে আমরা দেখতে পাবো একশত এক পার্সেন্ট। খুবই শক্তিশালী, যা এফএমসিজি কোম্পানির জন্য অসাধারণ, এক্সেলেন্ট বলা যায়। মানে খুব কার্যকরভাবে মূলধনের ব্যবহার করছে তারা, অর্থাৎ আরওসি হলো মূলধন, তারা মূলধন টোটাল মূলধনটা ব্যবহার করে কী পরিমাণ রিটার্ন নিয়ে আসতে পারলো সেটি বোঝায় আরওসি দিয়ে। খুব কোম্পানি খুব কম কোম্পানি খুঁজে পাবেন বাংলাদেশ এবং ভারতে যারা বছরে একশত চুরাশি পার্সেন্ট আরওসি দেখাতে পেরেছে। সুতরাং এই আরওই এবং আরওসি এই কোম্পানির একটি স্ট্রং জায়গা। ডিভিডেন্ড ইল্ড যদি আমরা বলি নয় পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্ট লাস্ট টিটিএমএ এবং দু হাজার চব্বিশ সালে আট পয়েন্ট আটত্রিশ পার্সেন্ট। শেয়ার হোল্ডারদের জন্য যা খুবই আকর্ষণীয় একটি রিটার্ন। পে আউট রেশিও যদি বলি দুইশত একাশি পার্সেন্ট, আয়ের তুলনায় প্রায় তিন গুণ ডিভিডেন্ড দিচ্ছে। এই যে কিছুক্ষণ আগেও আমি আলোচনা করেছি ইপিএস এর চেয়ে অনেক বেশি ক্যাশ শেয়ার হোল্ডারদের দেয়। ইপিএস দেখছি আমরা একশো একান্ন টাকা বা একশো উনষাট টাকা সম্ভবত, যেখানে শেয়ার হোল্ডারদের কিন্তু তার চেয়েও দ্বিগুণ প্রায় তিন গুণ প্রায় কিন্তু তাদেরকে ডিভিডেন্ড দেওয়া হচ্ছে, যা দীর্ঘমেয়াদে এই কোম্পানির ক্যাশ ফ্লো থেকে শুরু করে দীর্ঘমেয়াদী ফিনান্সিয়াল স্ট্যাটিস্টিক্সে অস্থিরতা তৈরি করবে, এটাই স্বাভাবিক। এফসিএফ ইল্ড অর্থাৎ ফ্রি ক্যাশ ফ্লো ইল্ড যদি আমরা দেখি থ্রি পয়েন্ট এইটিন, কোম্পানির অপারেশন থেকে ক্যাশ তৈরি হচ্ছে, এটি কিন্তু একটি ভালো লক্ষণ। অর্থাৎ F C F yield three point eighteen এটি আমাদেরকে এটি নির্দেশ করছে যে কোম্পানি অপারেশন থেকে অর্থাৎ তার বাণিজ্যিক কার্যক্রম থেকে ক্যাশ তৈরি করতে পারছে, এটি খুবই স্ট্রং একটি সাইন। মার্কেট ক্যাপিটালাইজেশন যদি আমরা দেখি তাহলে লাস্ট টিটিএমে পনেরো হাজার নয়শত নিরানব্বই মিলিয়ন টাকা, যেটি তার আগের বছর বিশ হাজার পাঁচশত উনষাট মিলিয়ন টাকা ছিল, অর্থাৎ লাস্ট টিটিএমে আমরা কম দেখতে পাচ্ছি। মার্কেট ক্যাপ দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশে প্রায় মাইনাস ফোরটি পার্সেন্ট, অর্থাৎ কমেছে। এর অর্থ মার্কেটে শেয়ারের প্রতি বিনিয়োগকারীদের আস্থা কিন্তু কমছে, এটিই বোঝা যায়। তো প্রিয় দর্শক, আমি চেষ্টা করলাম সংক্ষেপে আপনাদের যেটুকু প্রয়োজন, অর্থাৎ যে টার্মগুলো একজন বিনিয়োগকারী হিসেবে আপনাদের দেখা প্রয়োজন, আমি সেই টার্মগুলো নিয়ে এখানে অ্যানালাইসিস করার চেষ্টা করলাম। একটি কোম্পানির যদি সার্বিক বা বিস্তারিত ডিপ অ্যানালাইসিস করতে হয় তাহলে সেটি অনেক সময়ের দাবি রাখে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যেটি আপনারা দেখতে চাবেন না। সেই কারণের জন্যই কিন্তু আমি চেষ্টা করেছি সংক্ষেপে, যাতে যে টার্মগুলো একান্ত দেখা দরকার এবং এই টার্মগুলোর উপর আপনি নির্ভর করে যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু আশা করা যায় আপনি একটি পজিটিভ পজিটিভ সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আবারও বলছি, আমার এই যে অ্যানালাইসিস ভিডিও এটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে। আমি কিন্তু আপনাকে বলছি না আপনি শেয়ারটি কিনবেন কি কিনবেন না, শেয়ারটির কোন কোন জায়গায় স্ট্রং পজিশন রয়েছে সেটা যেমন আমি আপনাদেরকে দেখিয়েছি, তেমনি শেয়ারটির কোথায় কোথায় দুর্বলতা রয়েছে সেটিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। প্রিয় দর্শক, আবারও বলছি যে এই ভিডিওর কমেন্ট বক্সে যে যে কোম্পানির নাম সবচেয়ে বেশি বার আসবে, আমি পরবর্তীতে তার এডুকেশন, তার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ভিডিও নিয়ে আসবো। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আপনাদের জন্য এ ধরনের আরও ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, আপনারা জানেন এ ধরনের একটি ভিডিও তৈরি করতে কতটা পরিশ্রম করতে হয়। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।